আপনি কি জানেন অতিরিক্ত মাত্রায় কাঁচা লবণ খেলে কি হতে পারে? সারাদিন না খেয়ে থাকলে কি সমস্যা হতে পারে? অতিরিক্ত চিনিযুক্ত পানীয় পান করলে কি হয়? দিনে দুইবার গোসল করলে কি হয়? সকালে কাঁচা হলুদ খেলে কি উপকার হয়? বন্ধুরা, এমনই আরও অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। এমন ভিডিও পরবর্তীতে যেন মিস না হয় সেজন্য সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। চলুন শুরু করা যাক। শীতকালে ঠান্ডা পানি পান করলে কি হতে পারে? অপশন এ হজম শক্তি কমে, বি রক্তচাপ বেড়ে যায়, সি শরীর সতেজ হয়, ডি হার্ট ভালো থাকে। হজম শক্তি কমে। অতিরিক্ত মাত্রায় কাঁচা লবণ খেলে কি হতে পারে? অপশন এ রক্তচাপ বেড়ে যায়, বি ওজন কমে, সি স্মৃতিশক্তি বাড়ে, ডি হজম ভালো হয়। রক্তচাপ বেড়ে যায়। সারাদিন না খেয়ে থাকলে কি সমস্যা হতে পারে? অপশন এ শরীরের শক্তি কমে, বি ওজন বেড়ে যায়, সি হজম সহ ভালো হয়, মাথা ব্যথা কমে। শরীরের শক্তি কমে। ধূমপান ছাড়লে কি উপকার হয়? অপশন এ ফুসফুস ভালো থাকে, বি ওজন বেড়ে যায়, সি হজম কমে যায়, ডি রক্তচাপ কমে যায়। ফুসফুস ভালো থাকে। অতিরিক্ত চিনিযুক্ত পানীয় পান করলে কি হয়? অপশন এ ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে, বি ওজন কমে, সি কিডনি ভালো থাকে, ডি ত্বক উজ্জ্বল হয়। ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। খালি পেটে লবণ চিনি মিশিয়ে খেলে কি হয়? অপশন এ রক্তচাপ নিয়ন্ত্রণ হয়, বি মাথা ব্যথা বেড়ে যায়, সি ওজন কমে, ডি স্মৃতিশক্তি বাড়ে।
রক্তচাপ নিয়ন্ত্রণ হয়। দিনে দুইবার গোসল করলে কি হয়? অপশনগুলো হলো শরীর সতেজ থাকে, বি রুক্ষ ত্বক হয়, সি ওজন বেড়ে যায়, ডি হাড় দুর্বল হয়। শরীর সতেজ থাকে। প্রতিদিন ডাবের পানি পান করলে কি হয়? অপশন এ শরীর ডিহাইড্রেট হয়, বি কিডনি ভালো থাকে, সি চুল পড়া বেড়ে যায়, ডি রক্তচাপ বেড়ে যায়। কিডনি ভালো থাকে। রাতে অতিরিক্ত আলোতে ঘুমালে কি সমস্যা হতে পারে? অপশন এ ওজন বেড়ে যায়, বি হজম কমে, সি ইনসমনিয়া হতে পারে, ডি স্মৃতিশক্তি কমে। ইনসমনিয়া হতে পারে। সকালে কাঁচা হলুদ খেলে কি উপকার হয়? অপশন এ শরীর ডিটক্স হয়, বি রক্তচাপ বেড়ে যায়, সি ঘুম কমে, ডি ওজন বাড়ে। শরীর ডিটক্স হয়।